তো আমরা এখন আস্তে আস্তে গলি দিয়ে খুব শর্টকাট চলে আসছি না, খুব শর্টকাট চলে আসছি, খুব শর্টকাট চলে আসছি।
হ্যাঁ,
সমরিতা হসপিটাল, এটাতে এখন আমরা ঢুকবো। এটাতে ইমার্জেন্সিতে দেওয়া হয়। হসপিটাল যাও, ঢুকো, ইমার্জেন্সিতে চলে যাও, ইমার্জেন্সিতে যাও, ডান দিকে চলে যাও, জরুরি বিভাগ।
তো বন্ধুরা, বিশেষ অংশগুলো দেখালাম, তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। আজকের ভিডিওটা অনেক অনেক মর্মান্তিক এবং অনেক অনেক ইন্টারেস্টিং। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন যে আজকে আমরা Injection দিতে গিয়েছিলাম এবং যাওয়ার পথে কি কি হয়েছিল এবং সুবর্ণার কতটুকু সমস্যা হয়েছিল সব কিছু আপনাদেরকে এখানে বলেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা আজকে শুরু করা যাক। তো আজকের এই injection video.
Friends, welcome back to our channel. তো ফ্যানের শব্দ শুনতে এত বেশি গরম যে একেবারে ফ্যান অফ করে কথা বলা যায়, আর ফ্যান থাকলে তো একটু সাউন্ড হবেই। তো আজকে আবার যাচ্ছি হসপিটালে। তো কেন যাচ্ছি, তো সেটা হলো যে আজকে আমাদের আবার সুবর্ণ আজকে 18 তারিখ এই যে Injection, আজকে এই যে Injection দিতে যেতে হবে। তাই ইঞ্জেকশনটা বের করলাম ফ্রিজ থেকে। এটা আসলে মোটামুটি নর্মালে রাখতে হয়, তো ফ্রিজে রাখছি। তো এখন আজকে Injection দেবো আইভিএফ এর আরেকটা Injection, 3.75 mg injection. তো যাই হোক, তো এখন Injection গতদিন তো দেখছিলেন আপনারা, অনেক অনেক ঝামেলা হয়েছিল যে স্কোয়ার হসপিটালে গেছিলাম, সেখানে Injection দিবে না ডাক্তার প্রেসক্রিপশন ছাড়া, উইথাউট প্রেসক্রিপশন। তো তারপরে তো ঘুরে ফিরে সমৃতা হসপিটালে, বাংলাদেশের সমৃতা হসপিটালে যাই Injection দিলাম। তো এখন আমরা সমৃতা যাব, আর তার আগে সুবর্ণার মায়ের বাড়িতে যাবে একটু দেখা করে তারপরে আমরা যাব। তো দেখুন এখন সেই ইঞ্জেকশনটা নিয়ে আসি। তো সুবর্ণা চলো, রেডি হচ্ছে যে কি কি নিচ্ছে, যে মায়ের বাড়িতে নিয়ে যাচ্ছে একটা কেটলি।
তোরা তখন দেখাইছি যে
হ্যাঁ আচ্ছা যাই হোক, এই যে গাজরের হালুয়া, আর এই কেটলিতে কি নিচ্ছে জানি না।
নিলাম স্যুপ আর গাজর হালুয়া
যাই হোক, কেটলিটা ধরে এই যে মাথাটা ধরো, কেটলি ধরে মাথাটা ধরো, ওইভাবে পড়ে যাবে না।
এরকম করে। তো এটা তো হালে যাচ্ছে।
আচ্ছা আসো আসো,
এই যে যাচ্ছি এখন, Injection দিব, তার আগে ভাবছি যে এগুলো আগে পৌঁছায় দিব আজকে, আর একটু দেখা করব আজকে। আর মানে কালকে তো গেছিলামই, আজকে একটু দেখা যাক, এটা দিয়ে আর চলে যাব হসপিটালে Injection দেওয়ার জন্য।
Injection
মানে কি বলবো, নিজে অসুস্থ থেকে আবার এদিকে সবার মানে অসুস্থতা, মানে আর কিছুই ভালো লাগতেছে না।
ব্যাগে ব্যাগে ঢুকো, ইঞ্জেকশন ব্যাগে ঢুকে দিই।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যে আশায় সবকিছু করতেছি সব যেন আমাদের পূর্ণ হয় আশা।
তো চলে, ঠিক আছে,
বুঝতেই পারতেছেন আমরা কোন এর মধ্যে আছি।
দরজা খুলো।
চাবি নিছো?
তো চলে আসলাম এখন।
চলে আসলাম, এটা দিব আর চলে যাবো আবার।
দিব তো কতক্ষণ থাকতে হবে। আজকে হাটে আসছে, অনেক পানি, কাদা কাদা টাদা খেতে আসতেছি।
একই অবস্থা, রাস্তা এত খারাপ, মানে উঁচু নিচু পানি ভরে আছে,
হ্যাঁ, অনেক পানি ভরে আছে, গরম একেবারে, ঘাম একেবারে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে।
গোসলে যাচ্ছে বাবা।
তো আমরা আজকে গলি দিয়ে বেরিয়েছি, গলি দিয়ে সামনে অনেক পানি ছিল, ওইখান দিয়ে এখন একটা সরাসরি হসপিটালের কাছে যাই উঠবো। এই রোডটা আগে অনেক ছোটো ছিল, এখন অনেক বড় করছে। তো চওড়া করছে।
হাতি গরুর দুধ দেখলেই হয়, হাতি গরুর দুধ
রোড ওই মেইন রোডের পাশে হসপিটাল। তো হসপিটাল বিল্ডিংটাতে ওই যে ওইটা বিল্ডিংটা, ওইটা না, ওইটা পাশেরটা বোধ হয় না?
একটা না আর না।
ওইটা পাশেরটা। অবশেষে মেইন রোডে চলে আসলাম। এই যে মেইন রোড, আজকে একেবারে হসপিটালের পাশ দিয়ে চলে আসছি। ওই দিন তো আসছিলাম একেবারে ওই দিক দিয়ে, ওই যে চলে আসলাম, ওই যে সমৃতা হসপিটাল। চলে আসো। তো আমরা এখন আস্তে আস্তে গলি দিয়ে খুব শর্টকাট চলে আসছি না, খুব শর্টকাট চলে আসছি, খুব শর্টকাট চলে আসছি।
হ্যাঁ,
সমরিতা হসপিটাল, এটাতে এখন আমরা ঢুকবো, এটাতে ইমার্জেন্সিতে দেওয়া হয় হসপিটাল। যাও, ঢুকো, ইমার্জেন্সিতে চলে যাও, ইমার্জেন্সিতে যাও, ডান দিকে চলে যাও, জরুরি বিভাগ।
তো ঢুকেই আমরা মুসিবতে পড়ে গেছি, কারণ ইমার্জেন্সিতে অলরেডি আপনারা তো সামনে দেখলেন একটা ছেলে খরা পায়ে হাঁটতেছিল, তার একটা ক্রেজ নিয়ে হাঁটতেছিল এক পায়ের। তো সে ঢুকে পড়েছে, কারণ এখন এখানে জায়গা নেই, তাই একটা অনেক সমস্যার ভিতরে পড়েছি। তো মহিলা আমার সামনেই আজকে ইঞ্জেকশনটা মিক্স করতেছে। তো এর আগের ইঞ্জেকশনটা কিন্তু খুব দ্রুত মিক্স করে দ্রুত দিয়ে দিয়েছিল। তো এখন দেখতে পাইনি কি করলো না করলো, তো আমি নিজের স্বচক্ষে দেখলাম। আপনারাও দেখুন যে দুইটা সিরিঞ্জ থাকে এবং দুইটা বটল থাকে এই ইঞ্জেকশনটাতে। এই ইঞ্জেকশনের দাম হচ্ছে 9000 রুপি, ইন্ডিয়ান 9000 রুপি। তো যাই হোক, তো এই নিয়ে সে মিক্সড করতেছে, একটাতে মিক্সড করতে হয় আর আরেকটা সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশনটাকে নিতে হয়। তো যাই হোক, সে মিক্সড টিক্স করলো। তো মিক্সড করার পরে সে ইঞ্জেকশন আর দিতে পারতেছে না, সে বাইরে নিয়ে গেলো, এক্স রে রুম নিয়ে গেলো, বিভিন্ন জায়গায় নিয়ে গেলো, কিন্তু সে ইঞ্জেকশন দিতে পারতেছে না। তো অবশেষে সেই সামনেই সাইডে দেখুন এই যে পর্দা আটকায় সেই ইঞ্জেকশনটা, এবং ইঞ্জেকশনটা দিল এত ব্যথা, তো সুবর্ণা একেবারে কুকড়ে গিয়েছিল।
Injection নেওয়া শেষ হয়ে গেল, এখন বের হয়ে যাই। আপনারা তো দেখলেন যে ইঞ্জেকশন মানে এমার্জেন্সির ভিতরে লোক ছিল, একটা পা ভাঙ্গা ছিল, তো পা ভাঙা এক লোক ছিল, তো ওইখান থেকে এখন ভিতরে
যে সমস্যা আজকে আসলে আমাদেরকে যে দিবে ইমার্জেন্সিতে অন্য লোক আসে ঢুকে পড়ছে, আমাকে যে দিবে সেই জায়গাটাই পাই না আমি।
তো বাইরেই একটা
এক এক দিন এক একটা কাণ্ড কীর্তি হয়ে যাচ্ছে আছে,
টেম্পোরারি একটা সাপোর্ট দিয়ে এখানে নেওয়া হলো। চলো,
মানে দেওয়া নিয়ে একটা হয়ে যাচ্ছে ঘটনা, সহজ হচ্ছে না।
আসলে রুগী তো ইমার্জেন্সিতে সবসময় রুগী আসেই, এটা কিছু করার থাকে না,
আর এটা আসলে নিজেও দেওয়া যায়, দেখলা তো কেমন করে দিল, একই জিনিস, জটিল কিছুই নাই।
দরকার নেই, দিছি যখন থাক, কি দরকার।
আজকের Injection দেওয়াটা একটু লাগছে, বা সেদিন যে দিল না মুহূর্তে দিছে, মুহূর্তে মানে সময়ই নেয়নি। আর আজকেরটা যে দিল অনেকক্ষণ একটু সময় কিন্তু দিয়ে দিল, কিন্তু জিনিসটা আস্তে আস্তে দিছে।
আস্তে আস্তে
আর সেদিন কিন্তু খুব তাড়াতাড়ি বের হয়ে আসছে, তুমি দেখছো না?
খুব জোরে দিছে, এবং হ্যাঁ ও যে কি করছে সেটাই তো বুঝলাম না।
হ্যাঁ, আমিও তো বুঝলাম না। আজকে মানে এই যেমন একটা অনেকক্ষণ ধরে করলো টরলো।
তো তবে এক্সপার্ট লোক হলে না তাড়াতাড়ি দেয়, এটা ঠিক, ওদের কাছে কোনো ব্যাপার না, এরা তো এক্সপার্ট না।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, ইঞ্জেকশন দেওয়া হলো, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আর দোয়া করবেন আমাদের জন্য,
দোয়া করবেন, বুঝতে পারতেছেন কতটা আমরা এর মধ্যে আছি, মানে টেনশন হোক, মানে কষ্ট সবকিছুই,
পেরেশানির ভিতরে, পেরেশানি পেরেশানি কষ্ট সব কিছুই। এক একটা Injection 9000 rupee, দাম কি কত? 9000 রুপি এক
টাকারও মানে প্রচুর টাকা রে যাচ্ছে রাত।
জানি না কি হবে, এবার যেন সব ভালো হয়, আল্লাহ যেন সব ভালো।
রাস্তায় একটু বাতাস, একটু আরাম লাগতেছে।
হ্যাঁ,
প্রচন্ড গরম, মনে হয় বৃষ্টি আসবে, বৃষ্টি আসছে না। তো
আপনারা ভিডিও যে যেখানে দেখতেছেন কার কেমন ওখানকার গরম, মানে ওয়েদারটা কেমন চলতেছে জানাবেন।
প্রচন্ড এভরিওয়্যার মানে গরম, চারিদিকে গরম,
আমাদের তো এখানে প্রচন্ড গরম,
প্রচন্ড গরম। কত মনে হয় 40 চলতেছে মনে হয়, যত সম্ভব, না হলেও কাছাকাছি 40 ডিগ্রি কাছাকাছি হবে।
রোদটাও উঠতেছে সঙ্গে।
বাতাস উঠলে হবে না, বৃষ্টি অল্প একটু হয়েছে, খুব বৃষ্টি তো হয় না।
বৃষ্টি নাই যে শুষ্ক
তো আজকে যেহেতু গতদিনে আমরা মানে ভুক্তভোগী হয়ে গেছিলাম, মানে স্কোয়ারে করে অনেক ঘোরাফেরা করার পর দিতে পারছি। আজকে অবশ্য যেহেতু জেনে ফেলছি, আসা মাত্রই মানে দিতে পারলাম, তাও প্রেসক্রিপশন দেখে। আজকে আবার নার্সটাও নতুন, যে ডক্টর, যে ইন্টারনি ডক্টর সেও নতুন, ওই জন্য আবার দেখলো।
হ্যাঁ,
তো যাই হোক, ওদের তো রোস্টার ডিউটি।
দেখবে।
তো এখন বাসার দিকে যাচ্ছি, আর দোয়া করবেন। ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করি।
তাহলে
আসলাম ওই দিক দিয়ে, আর এখন এই যে পাশের গলিটা দিয়ে আসলাম।
অন্য পিছনে গাড়ি গাড়ি
ওই গলিটা তো অনেক ইয়া ছিল, কাদা টাদা ছিল, এইটা দিয়েও যাওয়া যায়। আর এই দিক দিয়ে বেরোচ্ছি। অবশেষে সব কাজ শেষ হয়ে চলে আসলাম
আসছি আমরা।
বাসায়, দরজার সামনে। তো চলে আসছি।
বিয়ে বাড়ি নাকি?
ওই যে বললাম যে বিয়ে হচ্ছে একটা,
সামনে
হ্যাঁ বিয়ে হচ্ছে, বিয়ে। চলে আসি বাড়ি, চলে আসি। হ্যাঁ হ্যাঁ, দেখছ, দেখে ফেলছে, কি কইছে দেখছ? কয় স্যারের টিকটকে দেখা যায়, টিকটকে দেখা যায়, টিকটক। গাড়ি চলে আসে, খুলো তাড়াতাড়ি মিয়া, খালি বসে বসে মোবাইল টিপা। হ্যাঁ, কেয়ারটেকার খালি বসে বসে খালি নেট দিছে আর মোবাইল টিপে। ও ঘামে গেলাম একেবারে, ঘামে একেবারে। এই সাইডে লোক আসতে পারে, ঘামে একেবারে একদম মনে হচ্ছে গোসল করে ফেলছি, কি অবস্থা।
7টা বেজলো, আমাদের
সেটা তাড়াতাড়ি টিপো।
একেবারে ঘামে কাদা হয়ে গেছে একেবারে, দেখেন এই যে ঘাম চুয়ে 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 চুয়ে, যে যে দেখছেন দেখছেন এই যে ঘাম, কি অবস্থা একেবারে হাঁটতে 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 মানে তোমার একটুও ঘাম নেই।
আমার একটু ঘাম নাই,
এগুলো কি?
আমি এসি নিয়ে বেড়াই,
ওগুলো কি? এসি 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 Injection দিয়ে ঠান্ডা হয়ে গেছে শরীর, এই জন্য ঘাম নেই তোমার।
ঘাম নাই আমার কোনো।
ও মাই গড, ও আবার
ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, মন ভরে দোয়া করবেন।
তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত, গুড বাই।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, নতুন যারা সাবস্ক্রাইব করছেন, গুড।